মোহনাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়ে আকাশকে উচিত শিক্ষা দিল শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে শুভ যখন কথা বলছিল আদির সাথে, ঠিক সেই মুহূর্তে এদিকে দেখে ফেলে সবটা মোহনা। মোহনা তখন মোহনা হাততালি দিতে থাকে। তখন তো ভয় পেয়ে যায় আদি আর শুভ। আর তখন বলে, বাহ, খুব চমৎকার ড্রামা করে গিয়েছিলে তোমরা, তোমরা খুব ভালো ড্রামা করেছো। আর তখন বলে, কি ভেবেছিলে তোমরা, তোমরা এভাবে ড্রামা করবে আর আমি কিচ্ছু বুঝতে পারবো না? এতটাই বোকা আমি? সব কিছু আমি বুঝে গিয়েছি, সব কিছু। আয়ান, শেষে কিনা তুমি আমাকে বোকা বানালে, এরকম বোকা বানানোর চেষ্টা করলে। জানো তো আমি না বুঝতে পেরে গিয়েছি। আর কখন বুঝতে পারলাম সেটা জানো তো, যখন তুমি আমাকে ঘুম পাড়াচ্ছিলে আর সেই মুহূর্তে ঘুম পাড়িয়ে ঘর থেকে বেরিয়ে যাচ্ছিলে, সেটা আমি বুঝতে পেরেছিলাম। আর তখন তখন ঘুমটা ভেঙে যায়। আমি না এতটাও বোকা নই, আমি যে কী কী করতে পারি সেটা তুমি বুঝতেও পারছো না। সেদিন যখন আমি টানতে টানতে নিয়ে যাচ্ছিলাম শুভলক্ষ্মীকে, তুমি হাতটা ধরে ফেলে আর তোমার মুখে না অন্যরকম একটা ছাপ দেখতে পেরেছি, তখনই বুঝতে পারি। আর তখন যখন তুমি আমাকে ঘুমের ওষুধ খাওয়াতে খাইয়ে খাইয়ে শুয়ে আসতে না, তখনই আমি বুঝতে পারি তুমি কিছু একটা বের করছো আর বের করে গ্লাসের সাথে মিশিয়ে আমাকে খাওয়াচ্ছ, বুঝতে পারছো তো? তার জন্য না আমার সন্দেহ হয়। একটু একটু করে সমস্ত কিছু মিলিয়েই আমি বুঝতে পারি যে তুমি আমার সাথে তুমি আমার সাথে সবটা অভিনয় করছো। আর তখনই তো আমি খেয়াল রাখা শুরু করি, তাই তো আজকে তোমাকে ধরতে পারলাম। তুমি ওই দিন যে গ্লাসে ঘুমের ওষুধ মিশিয়েছো না, সেটাও বুঝতে পেরেছি। আর বোকা বানানোর চেষ্টা করেছো তাই না? এই মোহনা সেনকে না চিনো না, বুঝতে পেরেছো? এই মোহনা সেন কি কি করতে পারে সেটা তোমার ভাবারও ধারণারও বাইরে। এই বলে অনেক শাসাতে থাকে। আর তখন দেখা যাবে বলতে থাকে, মোহনা তুমি যখন ধরেই ফেলেছো তাহলে তার অভিনয় করার কোনো প্রয়োজনই পড়ে না, তাই না? অভিনয় কিসের জন্য আর করতে যাব বলো তো, কার জন্য করতে যাব? যখন বলে, এবার জানো তো এবার তোমাদের কি হবে, এখন তো তোমাদের দুজন দুজনের ভুগতে হবে তা নয়, এবার তোমাদের পুরো পরিবারকে ভুগতে হবে, তোমাদের পরিবারকে এর ফল দিতেই হবে। তুমি আমার সাথে আমার সাথে ড্রামা করেছো, আমাকে ঠকালে এভাবে, এক্ষুনি আমি দাদাকে ফোন করব, ফোন করে সবটা জানাবো। আর তার আগে তো তোমাদের বাড়ির সবাইকে জানানোর দরকার, তাই না? তোমাদের বাড়ির সবাইকে তো বলার দরকার যে তোমরা কি সুন্দর ড্রামা করেছো, তাদেরকেও ঠকিয়েছো, তোমাদের এই অভিনয়টা দেখিয়েছো, বাড়িতে একটা হ্যাস্ত ন্যস্ত হবে, হ্যাস্ত ন্যস্ত হবে। এই বলে চিৎকার চেঁচামেচি করতে থাকে আর সবাইকে ডাকতে থাকে। আর তখন এদিকে শুভ ভয় পেয়ে যায়। শুভ বলে, আজকে না একটা কেলেঙ্কারি হয়ে যাবে। এই বলে শুভ আদিকে নিয়ে নিচে নেমে আসে। আর তারপর দেখা যাবে এদিকে চিৎকার করে সবাইকে বলতে থাকে, এই যে এই যে আসুন আসুন, আপনাদের বাড়ির শুভলক্ষ্মী এত বড় ড্রামা করতে পারে তা জানেন? আর তখন বলে কি হয়েছে? এরপর বলে ওরা ওরা কিন্তু ডিভোর্স দিয়েছে, ডিভোর্স দেওয়ার সত্ত্বেও ওরা অভিনয় করে যাচ্ছে, ওরা কিন্তু অভিনয় করছে, ওদের মধ্যে কোনো ঝামেলা হয়নি। আরও অনেক কথাই বলতে থাকে, কিছুই বুঝতে পারে না। সেবন্তী বলে, শুভ এইসব কি হচ্ছে, কি বলছে? আর তখন শুভও চুপ করে থাকে, কিছুই বলতে পারে না। তারপর দেখা যাবে পূরবী বলছে, এত রাতে কি ড্রামা চলছে বলো তো? সারাদিন তো এমনিতেই অত্যাচার করে যাও, আর রাতটা কি ঘুমোতে দেবে না? হ্যাঁ, কি টাই টাই ডাই ডাই শুরু দিয়েছো। আর তারপর দেখা যাবে মোহনা হাসতে থাকে। মোহনার হাসা দেখে এদিকে পূরবীও মানে রঞ্জিনীও হাসতে থাকে। রঞ্জিনী হাসা দেখে তখন বলে, এবার না আর হাসবেন না, বুঝতে পেরেছেন? এবার এবার তো আপনাদের কাদার পালা, আপনারা কাঁদবেন এবার। আর কার জন্য জানেন তো? এই শুভলক্ষ্মী আর আয়ান দুজনের জন্যই আপনারা কাঁদবেন। আর বলে, হাসার তো কোনো চান্সই নেই। আর এদিকে ঠাম্মি বলে, দাদুভাই কি বলছে এসব, কেন বলছে? কেউ কিছুই বুঝতে পারে না যে কেন এই সমস্ত বলছে মোহনা। আর তখন এদিকে কাকাই বলে, কি হচ্ছেটা কি আদি, কি বলছে? আর এদিকে তখন মোহনা বলতে থাকে, আসলে আসলে ওদের না, ওরা না যা যা করেছে এতদিন সবটাই অভিনয় করেছে, ড্রামা করেছে, জানেন তো। এবার আমি আমার ভাইকে ফোন করব, মানে আমার দাদাভাইকে ফোন করব, ফোন করে সব কিছু জানাবো। আপনাদের থেকে তো কোম্পানিটা কেড়ে নিয়েছে, এবার আপনাদের রাস্তায় বসতে হবে, এই বাড়িটাও আপনাদের থেকে কেড়ে নিবে। এই বলে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। আর তখন এদিকে আদি বলে, কি ভেবেছো তুমি? তুমি যখন জেনে গিয়েছো তার মানে অভিনয় করা তো আর কোনো প্রয়োজনই পড়ে না, তাই না? আমি আমি শুভলক্ষ্মীর পাশে সব সময় ছিলাম, বুঝতে পেরেছো? তুমি শুভলক্ষ্মীর কাছে কোনোদিনও পারবে না, তোমাকে হার মানতেই হবে শুভলক্ষ্মীর কাছে। আমি শুভলক্ষ্মীর হাজবেন্ড, শুভলক্ষ্মী আমার ওয়াইফ, আমি সারাটা জীবন শুভলক্ষ্মীর পাশে আছি। আর তখন এদিকে মোহনা হাসতে থাকে, বলে যে এই সমস্ত দিয়ে এখন কিচ্ছু হবে না, এই বলে হাসতে থাকে। আর তখন শুভলক্ষ্মী আর আদিও জোরে জোরে হাসতে থাকে। ওদের হাসা দেখে অবাক হয়ে যায়। এদিকে মোহনা বলে, তোমাদের তো ডিভোর্স হয়ে গিয়েছে তাই না? আর তো কোনো উপায়ই থাকে না তোমাদের। এই বললে তো ওরা আরও হাসতে শুরু করে দেয়। আর তখন শুভকে কাছে টেনে নেয় আদি। তারপর কিছুই বুঝতে পারে না যে কিসের জন্য এমনটা করছে। মোহনা নিজেও অবাক হয়ে যায়। এদিকে তো মেজকাম্মা সবাই সবাই হাঁ করে ওদের কাহিনী দেখে তাকিয়ে থাকে। আর তারপর বলতে থাকে, শোনো, তুমি তো ডিভোর্সটা নিয়েই কথা বলছো, তাহলে বরঞ্চ তোমাকে আমি একটা জিনিস এনে দেখাচ্ছি, ঠিক আছে? তুমি এক মিনিট দাঁড়াও। এ কথা বলে আদি সেখান থেকে ডিভোর্স পেপারটা আনার জন্য চলে যায়। আর তারপর ডিভোর্স পেপারটা নিয়ে চলে আসে। এরপর ডিভোর্স পেপারটা মোহনার হাতে ধরিয়ে দেয় আর বলে, নাও দেখো, তুমি এই ডিভোর্স পেপারটার কথাই বলছো তো, একটু ভালো করে পড়ো তো। আর বলে, হ্যাঁ এই তো এখানেই তো সাইন আছে, মোহনার সাইন, তোমার সাইন এখানেই তো আছে। আর তখন বলে, হ্যাঁ সাইন আছে।
কিন্তু সাইনটা ঠিকঠাক মতো আছে কি না সেটা দেখো তো। আর তখনই সেটা খুব ভালো করে দেখতে পায় যে না, সাইনের অক্ষরগুলো ঠিক নয়, একেবারেই ঠিক নয়। আর তখন তো অবাক হয়ে যায় মোহনা। এরপর এদিকে সবাই এটা শুনে খুব খুশি হয়ে যায় আর বলে, তার মানে এই ডিভোর্সটা তো হয়নি তোদের, তাই না? আর তখন এদিকে আদি বলে, এই ডিভোর্স ব্যাপারে তো কোনো মানেই হয় না, অর্থাৎ আমাদের ডিভোর্সটা হয়নি। এই বলে ডিভোর্স পেপারটা টুকরো টুকরো করে মোহনার সামনেই ছিঁড়ে ফেলে। আর তারপর দেখা যাবে মোহনা সবটা দেখে তো একদম থমকে যায়, থমকে দাঁড়িয়ে থাকে। আর এদিকে ঠাম্মি তো খুব খুশি। ঠাম্মি তখন বলে যে কি দাদুভাই, তাহলে তোমরা অভিনয় করে গিয়েছো, মানে তোমাদের কোনো ডিভোর্স হয়নি? জানো তো আমি কত খুশি হয়েছি, খুব ভালো হয়েছে দাদুভাই, তুমি তার মানে শুভকে ডিভোর্স দাওনি? তখন বলে না ঠাম্মি। এরপর দেখা যাবে সেই ডিভোর্স পেপারটা টুকরো টুকরো করে ছিঁড়ে মোহনার পাশেই ফেলে দেয়। আর মোহনা তো মোহনা তো আর কিছুই বলতে পারে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। এদিকে মেচকা সবাই সবাই আদির এই অভিনয় দেখে হাসতে থাকে, খুব খুশি হয়। আর এদিকে তখন রঞ্জিনী বলতে থাকে, এই ব্যাপারটা তো আমাকে জানাতে হবে তাই না? আমি যাই, আমি বড়দা ভাই আর বাবাকে গিয়ে জানিয়ে আসি। এদিকে তখন মোহনা বলে, কাজটা কিন্তু একদম ঠিক করনি আয়ান, তুমি এই কাজটা আমার সাথে করতে পারলে, এটা করতে পারলে? আর তখন বলে, কেন পারবো না, তুমি জানো তো তুমি কোনোদিনও শুভর সাথে পারবে না, আমার শুভর বুদ্ধির কাছে না তোমাকে হার মানতেই হবে, হ্যাঁ হার মানতেই হবে, আমার শুভর বুদ্ধির কাছে তুমি কিছুতেই পারবে না, কিছুতেই না, তোমাকে হার মেনে নিতেই হবে। এটা দেখে এদিকে রঞ্জিনী সবাই অনেক খুশি হয়ে যায় আর বলে, একদম ঠিক হয়েছে, একদম ঠিক হয়েছে, আমাদেরকে শাসানো তাই না, এবার দেখ কেমন মজা লাগে। এদিকে সেবন্তী বলে যে তুমি তো আমাকে আমাকে তুমি বাড়ি থেকে বের করে দিয়েছিলে। আর এদিকে আদি বলে, যা হবার হবে, যাও এক্ষুনি বের হও বাড়ি থেকে, তোমার দাদাকে বলবে তো, যাও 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 বলো। আর তখন এদিকে রঞ্জিনী বলে, হ্যাঁ দিদি ভাই, তুমি না ওকে বাড়ি থেকে বের করে দাও, ঠিক যেভাবে তোমাকে তোমাকে ধাক্কা মেরেছিল সেভাবেই ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দাও। আর তখন এদিকে হিরো রূপক সবাই হাসতে থাকে আর বলে, তোরা না একদম ভালো কাজ করেছিস রে। পূরবী মনে মনে বলে, একদম ঠিক কাজ হয়েছে, এতদিন আমাকে কাজের মেয়ের মতো করে ব্যবহার করেছো তাই না, এবার বোঝো মজা। আর এদিকে তখন ডোনা ডোনা মনে মনে বলে, এই ডোনাটা যে কি করে না, সবার সামনে তো ওকে সাপোর্টও করতে পারবো না, কি করব, পুরো জিনিসটা একদম ঘেটে দিল। আর তারপর দেখা যাবে মা মোহনার কাছে গিয়ে বলে, এক্ষুনি বাড়ি থেকে বের হও, যাও বের হও, তোমাকে কি এভাবে বললে বের হবে না, ধাক্কা দিয়ে বের করতে হবে, ঠিক যেভাবে আমাকে বের করে দিয়েছিলে, আমাকে বের করতে চেয়েছিলে, আমার গায়ে হাত তুলেছিলে। আর তখন আদি বলে, হ্যাঁ তোমাকে আমি কখনোই ক্ষমা করব না, তুমি আমার মায়ের গায়ে হাত তুলেছো পর্যন্ত। আর তখন এদিকে সেবন্তী বলে, হ্যাঁ দুবার দুবার আমাকে ধাক্কা মেরেছে। আর তখন বলে, তাই তোমাকে আমি কিছুতেই ছাড়বো না, কিছুতেই না, তুমি আমার পরিবারকে যতটা অত্যাচার করেছো, অত্যাচার করেছো, তারপরে তুমি ভাবো কি করে যে তোমাকে তোমাকে আমি ক্ষমা করব? এরপর সেবন্তী বলে, এভাবে যাবে না তাই না, তোমাকে এবার ঘাড় ধাক্কা দিয়ে বের করতে হবে। এই বলে ঘাড়ে ধরে ঘাড় ধাক্কা দিয়ে মোহনাকে বের করে দেয় আর বলে, যাও আউট, এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও। সবাই এটা দেখে অবাক হয়ে যায়। এদিকে রূপক বলে, বৌদি ভাই একদম দারুণ কাজ করেছো, দারুণ হয়েছে। আর ঋদ্ধি, শিরিন সবাই তখন এ সমস্ত দৃশ্য দেখে হাসতে থাকে, তারা খুব খুশি হয়। আর ডোনা তো মন খারাপ করে যে ও বিজনেসের বিজনেসে একটা পার্ট চেয়েছিল, এখন কি তা পাবে? আর এদিকে দেখা যাবে ধাক্কা মেরে মোহনাকে তাড়িয়ে দিতে চাইলে আর মোহনা তখন বলে, তোমরা এই কাজটা একদম ঠিক করোনি, এর ফল কি হবে সেটা তোমরা বুঝতেও পারছো না, এর ফল কিন্তু ভালো হবে না। এই বলে শাসাতে থাকে। আর তখন বলে, যাও যাও, যা করার করবে। কি করবে, বাড়ি থেকে বের করে দিবে? হ্যাঁ, আমরা বাড়ি থেকে বেরিয়ে যাব, তারপরেও আমরা পরিবারের সাথে থাকবো, বুঝতে পেরেছো? তোমার সাথে এরকম নোংরামো খেলায় খেলবো না। এদিকে এই সমস্ত কথা বললে একটু মন খারাপ হয় শুভর। শুভ চুপ করে দাঁড়িয়ে থাকে। আর তখন পূরবী এই সমস্ত কথা শুনে একটু ভয় পেয়ে যায়। তারপর দেখা যাবে সবাই মিলে শুভ আর আদির প্রশংসা করতে থাকে আর বলে, বাহ, তোরা তো দারুণ কাজ করেছিস, তার মানে তোদের ডিভোর্সটা হয়নি, দাদাভাই তুই তো খুব ভালো অভিনয় করেছিস। শুভ তখন সবার কাছে ক্ষমা চেয়ে নেয় আর বলে, তোমরা সবাই আমাকে ক্ষমা করে দাও, এই অভিনয়টা করেছি হ্যাঁ, কিন্তু শেষ রক্ষা কি হলো? হলো না তো, শেষ পর্যন্ত আমি কিছুই করতে পারলাম না, কিছুই না। এই বলে মন খারাপ করে। আর তখন সেবন্তী বলে, মন খারাপ করছিস কেন, তুই তো চেষ্টা করেছিস। এখন বলে, এবার মনে হচ্ছে আমাদেরকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে, কিচ্ছু করার নেই আমার হাতে আর। আর তখন এ কথা শুনে সবার একটু মন খারাপ হয়। শুভ তখন বলে, আমি কারোর জন্য কিচ্ছু করতে পারলাম না। আর তারপর দেখা যাবে পূরবীও মন খারাপ করে আর বলে, এমনভাবে মন খারাপ করিস না। আর তখন বলে, আমাদের বোধহয় বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে, মন তো খারাপ হবেই, আমাদের জন্য, আমাদের জন্য আমি কাউকে কাউকেই বাঁচাতে পারলাম না, সবটাই শুধু আমাদের জন্য। আরও অনেক কথাই বলতে থাকে। এদিকে মোহনা মোহনা বাড়িতে চলে এসে কলিং বেলটা বাজালে আকাশ বলে, এত রাতে আবার কে এলো? এই বলে দরজাটা খুলে দেখতে পায় মোহনাকে আর বলে, মোহনা তুই আয় আয় ভিতরে আয়। এই বলে ভিতরে নিয়ে যায়। আর তখন বলে যে কি হয়েছে তোর? এরপর সবটা খুলে বলে। এদিকে দেখা যাবে শুভ পলকের কাছে আসে। পলক তখন বলতে থাকে, মারে আজকে তুই অনেক বড় কাণ্ড করেছিস সেটা আমি জানতে পেরেছি। আর তখন বলে, বাবা সব কিছু তো ওর রক্ষা করতে পারলাম না, চলো না আমরা এবার আমাদের গ্রামে চলে যাই, ওখানেই বরঞ্চ আমরা আগের বাড়িতেই থাকবো, আমাদের চাই নাই বাড়ি বিজনেস কিচ্ছু চাই না। এই বলে মন খারাপ করে আর বলে, মা তুই একটু ধৈর্য ধর, দেখবি সব কিছু ঠিক হয়ে যাবে। আর বলে, কিছু ঠিক হবে না বাবা, কিচ্ছু ঠিক হবে না। এদিকে দেখা যাবে বলতে থাকে, আমাদেরকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। ওদিকে আকাশ রেগে গিয়েছে। এই সমস্ত কথা শুনে অবাক হয়ে যায়। ঠাম্মি একটু কষ্ট পেয়ে বলতে থাকে, এবার আমাদেরকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। তারপর আকাশ আসে, এসে শাসাতে থাকলে তখন শুভও রেগে যায়। রেগে গিয়ে চ্যালেঞ্জ করে আকাশকে আর ইচ্ছে মতো উচিত শিক্ষা দিয়ে দেয়।